আসলাম, এটা হচ্ছে বানাসবাড়ি G4S office. এদিকে আছে অনেক লোক আছে। এটা হচ্ছে ট্রেনিং সেন্টার। জয়েনিংটা। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমি বেশি একটা ভালো না, আমার জ্বর প্রচণ্ড। তারপরও আমি আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য গিয়েছিলাম G4S, যেখানে ট্রেনিং স্কুল থাকে, যেখানে জয়েনিং করা হয়, সেখানে আমি গিয়েছিলাম। আজকে সকালে 10:30টার সময় গিয়ে আমি কথা বলার পর জানতে পারলাম যে কনফার্ম কি কি লাগে। তোমার যদি এখন জয়েনিং নিচ্ছে, হ্যাঁ, এই ভিডিওতে দেখালাম, অলরেডি দেখেছো তোমরা যে আমি অফিসটার ভিডিও করেছি, একটু ভিডিও করে এখানে আপলোড করেছি আমি। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, অলরেডি দেখেছেন, ঠিক আছে। তো আমি যে কথা বললাম যে রমেশ একজন ফিল্ড অফিসার আছে মান্যতা টেক পার্কের, এখন দুই জায়গার মধ্যে ভ্যাকেন্সি আছে সফটওয়্যার কোম্পানিতে। একটা হচ্ছে RMZ old Madras road, আর একটা হচ্ছে মান্যতা টেক পার্ক। ওখানে ভ্যাকেন্সি বেশি লোক লাগে, লেডিসেরও ভ্যাকেন্সি আছে, হ্যাঁ, জেন্টসেরও ভ্যাকেন্সি আছে, মানে মেয়ে ছেলে সবাই এখানে করতে পারবে। আর বয়স হতে হবে 18 থেকে 35 লাস্ট। আর হাইট এখন খুব কম নিচ্ছে, 5 ফুট 4 ইঞ্চির মধ্যে যদি আপনার হাইট থাকে আপনি করতে পারবেন ডিউটি ওখানে। আর পেমেন্টটা 23,000, সব কিছু কেটে, PF TF সব কিছু কেটে 23,000 ক্রেডিট হবে আপনার অ্যাকাউন্টে। আর G4S company তো আপনারা জানেন খুব ভালো কোম্পানি। যদি আপনারা করতে চান এখন এসে কথা বলে জয়েনিং করিয়ে নেন। আর জয়েনিং ফিস হচ্ছে 2000 টাকা। আমি কথা বলেছিলাম, কথা বলে সব কিছু কনফার্ম করে তারপর ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের যারা যারা করতে চান তাদের জন্য বিশেষ করে আমি ভিডিওটা বানাচ্ছি। এসে করুন, G4S মধ্যে জয়েন হয়ে যান। জয়েনিং করতে আমি আবারও বলছি 2000 টাকা লাগে। আর আমি যে ভিডিও বানিয়েছিলাম RMZ মধ্যে যে ছেলেটা ডিউটি করছে আসামের, সে বলছিল যে এখন জয়েনিং ফিস লাগে না, কিন্তু এটা মিথ্যা কথা, জয়েনিং ফিস লাগে। কারণ আমি অফিসে গিয়ে কথা বলে আসলাম, ওখানে জয়েনিং করানো হচ্ছে, অনেক লোক, 200 লোকের উপর ভ্যাকেন্সি আছে ওখানে। অনেক লোক আমি দেখে ভিডিও করে নিয়ে আসলাম, ওখানে জয়েনিং নিচ্ছে, জয়েনিং করছে, ফর্ম ফিল আপ করছে, ফিল্ড অফিসারের নাম, দুজনের নাম, দুজনের নাম্বার আমি নিয়ে আসলাম, Manjunath আর রমেশ দুজন আছে। একজন হচ্ছে Manyata tech park, Manyata tech park যে সফটওয়্যার নাগোরা, ও সেটার মধ্যে রমেশ ফিল্ড অফিসার, আর RMZ যে old Madras road software company ওটার মধ্যে হচ্ছে Manjunath, ঠিক আছে। তো তারা দুজনের নাম্বারটা আমি নিয়ে আসলাম, যদি আপনাদের দরকার হয় তো কমেন্ট করবেন, ফিল্ড অফিসার নাম্বারটা আমি দিয়ে দেবো। কিন্তু ঘরে বসে বলে আমি ওয়েস্ট বেঙ্গলে আছি, আসাম আছি, ত্রিপুরা আছি, আগরতলা আছি, ওখান থেকে আমি কথা বলবো তারপর আসবো, এরকম করবেন না। যদি ব্যাঙ্গালোরে থাকুন তাহলে নাম্বারটা আমার কাছ থেকে নেবেন, নেওয়ার পর কল করে আপনারা গিয়ে অফিসে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। ওখানে অফিসে যখন যাবেন তখন কি কি ডকুমেন্ট আপনাকে নিতে হবে আমি বলছি। এটার মধ্যে যে আপনার 10th certificate অথবা মার্কশিট অরিজিনাল নিতে হবে, তারপর পুলিশ ভেরিফিকেশন, তারপর Aadhaar card, PAN card, bank account passbook, আর আপনি যে অন্য জায়গাতে কাজ করেছিলেন, হ্যাঁ, সিকিউরিটি গার্ডের কাজ করেছিলেন, তার আইডি কার্ড অথবা স্যালারি স্লিপ আপনাকে নিয়ে যেতে হবে। যদি ওখানে নিয়ে যান তাহলে আপনাকে ইমার্জেন্সি জয়েনিং করিয়ে আপনাকে সফটওয়্যার কোম্পানি যেখানে ডিউটি পোস্টিং এখানে পাঠিয়ে দেবে। আর জয়েনিং ফিস শুধুমাত্র 2000 টাকা লাগে, আর পেমেন্ট 23,000, PF সব কিছু কেটে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো এরকম সুযোগ সবসময় আসে না। আর বয়সটাও হচ্ছে, আমি আবারও বলছি, বয়সটা 18 থেকে 35, হ্যাঁ 35। তো 18 to 35 age যদি হয় আপনার, আর হাইট যদি 5 ফুট 4 ইঞ্চি হয়, তাহলে আপনি ট্রাই করতে পারবেন। 2000 টাকা জয়েনিং ফিস লাগে, আর 7 তারিখের মধ্যে পেমেন্ট চলে আসে G4S মধ্যে। আর সুযোগ সুবিধা অনেক ভালো, G4S কোম্পানির সিকিউরিটি যে G4S company অনেক ভালো। আর অফিসটা হচ্ছে বানসবাড়ি হরমা সিগন্যালের সঙ্গে আছে অফিসটা। আমি এই ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবো লোকেশনের। আর কাজ করতে হবে আপনাকে মান্যতা টেক পার্ক নাগোরা অথবা RMZ old Madras road. তো যারা যারা এর আগে G4S সিকিউরিটির বিষয়ে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে বিশেষ করে আমি বলছি, কারণ অনেকে আশা নিয়ে রেখেছেন যে আমি নেক্সট উইক যাব, গিয়ে আমি জয়েন হব। তো যারা যারা করতে চান তাড়াতাড়ি আসুন। দেখুন যদি 4-5 দিন চলে যায়, যদি জয়েন হয়ে যায় লোক, তারপর এসে বলবেন যে আপনি দাদা আপনি তো ভিডিওতে বলেছিলেন ভ্যাকেন্সি আছে, কিন্তু আসার পর দেখছি ভ্যাকেন্সি নেই, ফুল হয়ে গেছে। তো এটা আমাকে বলে পরে কিছু হবে না, কারণ এখন ভ্যাকেন্সি আছে। যদি ইমার্জেন্সি আসতে পারেন, প্রচুর লোক জয়েন করানো হচ্ছে। আর লেডিসেরও ভ্যাকেন্সি আছে, লেডিসের পেমেন্টটা কম, কারণ লেডিসের জেনারেল শিফট, শুধু জেনারেল শিফট দেওয়া হয় মেয়েদের। তো ওখানে 21,000 ক্যাটেগরি আসবে লেডিসের, মেয়েদের। তো যারা যারা করতে ইচ্ছুক, যা করতে চান, তাহলে আসুন করুন। তো আপনাদের জন্য বিশেষ করে আমি ভিডিও বানিয়ে থাকি, যে এর আগেও আমি বানিয়েছিলাম। তো আমি কনফার্ম করার জন্য আমি অফিসে গিয়েছিলাম, অফিসে গিয়ে আমি কথা বললাম, কথা বলার পরই এসে আমি ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। যদি করতে চান তো করুন, 100% গ্যারান্টি, পেমেন্ট কোনো মিস্টেক হবে না, পেমেন্ট 7 তারিখের মধ্যে চলে আসবে। আর যারা যারা আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন। আর যারা কাজ করতে চান, বলে আমি কাজ করব G4S মধ্যে, কিন্তু কোম্পানিটা খুব ভালো কোম্পানি, পেমেন্টের জন্য আপনার টেনশন করতে হবে না, ডিউটি করবেন, পেমেন্ট আপনার অ্যাকাউন্টে চলে আসবে, পেমেন্টের জন্য কাউকে কিছু বলতে হবে না। শুধু জয়েনিং সময় একটু সমস্যা হয়, কোনো কোনো ফিল্ড অফিসার বলে 1000 টাকা বেশি দেয় বা পুলিশ ভেরিফিকেশনের নাম করে একটু বেশি টাকা নিয়ে নেয়, কিন্তু এর থেকে একটু সাবধানে থাকবেন, এটা আপনার সেফটি আপনাকে নিতে হবে, ঠিক আছে। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা কি করবেন? তো খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকার জন্য, খাওয়ার জন্য প্রথম আপনি যদি এক জায়গা থেকে আরেক জায়গাতে যান, রুম যদি না থাকে তাহলে পিজি বেস্ট হবে। কিছু টাকা খরচ করুন, প্রথম খরচ করে পিজিতে উঠুন। যখনই এক মাসের পেমেন্ট পাবেন তখনই 2-3 জন মিলে যারা ডিউটি করবেন, আপনি যদি সফটওয়্যার কোম্পানিতে যান গিয়ে ডিউটি করেন, তারাও এখানে ডিউটি করে, তো তাদের রুম আছে, তাদের সঙ্গে কথা বলে রুমের অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে ডকুমেন্ট লাগবে room agreement, police verification, Aadhaar card, PAN card, 10thের original certificate আর 4 কপি ফটো লাগবে। আর অন্য কোম্পানিতে কাজ করেছেন এরকম আইডি কার্ড লাগবে আপনার। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি G4S বিষয় নিয়ে ভিডিওটা আমি বানিয়েছি আপনাদের জন্য। আর যেগুলো আমি বলেছি সবগুলো সত্যি, একটু মিথ্যা কথা নেই। আপনারা গিয়ে যদি এখন না পান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন যে আমি এখন আসলাম, ভ্যাকেন্সি নেই, আপনি মিথ্যা কথা বলেছেন, তারপর আমি আপনাকে প্রুফ দিয়ে দেবো। তো অলরেডি আমি গিয়েছি। আশা করি বন্ধুরা দেখুন, আমি আপনাদের জন্য শুধু ভিডিও বানিয়ে থাকি, আপনাদের কাজ দেওয়ার জন্য। যদি আমি কাজ দিতে পারি, আমার ভিডিও দেখে আপনারা যদি কাজ পান তাহলে অনেক ভালো হবে, আপনার জন্য ভালো হবে, আমার জন্য তো ভালো হবে, কারণ আমি ভিডিও বানিয়ে আপলোড করি, ঠিক আছে। কিন্তু আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা কাজ পান তাহলে অনেক ভালো হবে, আমি অনেক খুশি, আর আপনারাও খুশি থাকবেন। আর যারা কাজ করতে চায় তাদেরকে শেয়ার করে দেবেন ভিডিওটা, আর আমার ভিডিওর মধ্যে একটা লাইক অবশ্যই দেবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো যদি সমস্যা হয়, এখানে ইন্দিরা ক্যান্টিন আছে, G4S office আছে না, এখানে ইন্দিরা ক্যান্টিন, কাউকে জিজ্ঞাসা করলে 10 টাকা দিয়ে খাওয়া পাওয়া যায়। তো এক দুদিন একটু কষ্ট হবে, জয়েনিংয়ের পর যখন আপনি ডিউটিতে জয়েন করবেন তারপর থেকে আপনার কোনো সমস্যা হবে না, যেখানে থাকার ব্যবস্থা করে নেবেন। করার পর যদি 1-2 মাস একটু সমস্যা হয় তারপর রুম দেখে বাস সেট হয়ে যান, কারণ G4S company অনেক ভালো কোম্পানি, পেমেন্টের জন্য কারোর কাছে বলতে হয় না, পেমেন্ট সোজা অ্যাকাউন্টে চলে আসে 7 তারিখের মধ্যে। কিন্তু ডিউটি করতে হবে, ডিউটি ভালো করে করলে আপনাকে ডিউটি থেকে কেউ বের করতে পারবে না, এটা G4S company, মনে রাখবেন, ঠিক আছে বন্ধুরা। তা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।